বাংলাদেশের জন্য একটি আনন্দ সংবাদ হচ্ছে, আগামী 13 ফেব্রুয়ারি থেকে বাংলাদেশ আগামী 5 বছরের জন্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য থেকে একজন পুরুষ প্রধানমন্ত্রী পেতে যাচ্ছেন। সেক্ষেত্রে বাংলাদেশের জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জামাতি ইসলামের দল, এই দুটি দলের যে কোনো একটি দলের প্রধান যিনি আছেন, বিএনপি থেকে জনাব তারেক রহমান এবং জামাতে ইসলামের প্রধান ডক্টর শফিকুর রহমান, এই দুজনের যে কোনো একজন বাংলাদেশের প্রধানমন্ত্রীর চেয়ার অলঙ্কৃত করবেন। তবে এক্ষেত্রে আমাদের সবাইকে অপেক্ষা করতে হবে আগামী 12 তারিখ পর্যন্ত। বিএনপির ধানের শীষ এবং জামাতে ইসলামের দাড়িপাল্লা, এই দুটি মার্কার উপর নির্ভর করে আগামী 5 বছরের জন্য একজন প্রধানমন্ত্রী পেতে যাচ্ছেন এই বাংলাদেশ, বাংলাদেশের জনগণ। তবে তিনি কোন ব্যক্তি বা কে হচ্ছেন সেই প্রধানমন্ত্রী, সেটি নির্ভর করবে আমাদের জনগণের উপর। আমাদের জনগণ যাকে বিশ্বাস করবে, আমাদের জনগণ যাকে নির্ভর করে এই দেশের দায়িত্ব তুলে দিতে চাইবেন, তিনিই হবেন আগামীর প্রধানমন্ত্রী। তবে কে সেই প্রধানমন্ত্রী, এটি আপনাদের সবাইকে ডিসাইড করতে হবে। আর এজন্য আমাদেরকে 12 ফেব্রুয়ারি নির্বাচনের পরেই আমরা দেখতে পাবো সেই প্রধানমন্ত্রীকে।